এই আজকে একটু কাঁকড়া বানাবো, খাবি?
হ্যাঁ।
চল তাহলে বাজারে দেখি কাঁকড়া আছে কিনা।
চল।
বাজারে দেখি একজন প্রচুর কাঁকড়া নিয়ে বসেছে, কেনার সাথে সাথেই পরিষ্কার করে দিলেন। বাড়িতে এসে আমরা শুধু ব্রাশ দিয়ে খুব ভালো করে ঘষে নিয়েছি। কাঁকড়ার দাঁড়ায় যে মাটিগুলো লেগে থাকে বা গায়ের মধ্যে, সেগুলো সব খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। এই কাঁকড়াগুলো গরম ভাতের সাথে বেশ কষিয়ে ঝাল দিয়ে রান্না করলে দারুণ খেতে লাগে। আজকেও তাই পরিষ্কার করে নেওয়া কাঁকড়ার মধ্যে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল খুব ভালো করে মাখিয়ে নিয়ে কড়ার মধ্যে বেশ অনেকটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে কাঁকড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। 7-8 মিনিট ধরে খুব ভালো করে কাঁকড়াটা ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা আর রসুন বাটা। রসুনটা একটু ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলু, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। সব কিছু একটু কষে নিয়ে এর মধ্যে নুন আর সামান্য চিনি দিয়ে আরও কিছুক্ষণ কষে তেল ছেড়ে আসলে টমেটো কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়া। দেখে মনে হচ্ছিল আরও একটু ঝাল দিলে মন্দ হয় না, তাই বেশ আরও একটু ঝাল দেওয়ার পর মশলার সাথে কাঁকড়াটা খুব ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে আরও সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিয়ে দেবো বেশ অনেকটা গরম জল। ঢেকে 7-8 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি যাতে কাঁকড়া দাঁড়াগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। কাঁকড়া খেতে আমরা অনেকেই খুব ভালোবাসি, কিন্তু কাঁকড়া ছাড়াতে আমরা অনেকেই জানি না। তবে চিংড়ি মাছের মতন একবার যদি কাঁকড়া ছাড়ানো শিখে নেওয়া যায় তাহলে কিন্তু এটা কোনো ব্যাপারই না। খেয়ে দেখ তো কাঁকড়াটা কেমন বানিয়েছি।
হুম।